নতুন একটি জায়গা ঘুরতে আসার মতো, আপনারা চলে আসতে পারেন ১ নম্বর বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের এখান থেকেই শুধু নদী পার হয়ে 10 টাকার বিনিময়ে এই তালতলা বালুর মাঠ। এই যে দেখেন শত শত মানুষ এই যে এভাবে নদীটা পের হয়ে এপারে চলে আসে। এই তাল গাছের কারণে এটার নাম তালতলা বালুর মাঠ। এই যে দেখেন এপারে বেশিরভাগ যত মানুষ দেখতেছেন, এই বেশিরভাগ মানুষ ওপার থেকে এপারে আসছে। আর কিছু লোক আছে এই এলাকার যারা স্থানীয় বাসিন্দা, তারা ওই যে খেলাধুলা নিয়ে ব্যস্ত। খুব সুন্দর একটা জায়গা। পরন্ত সন্ধ্যার আগ মুহূর্ত, সূর্য ডুবি ডুবি। ইচ্ছা করলে ছোট ছোট নৌকা ভাড়া নিয়ে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা আপনারা ঘুরতে পারেন। তারপরে একটু ট্রলার টাইপের যেগুলা ইঞ্জিনে চালিত, সেগুলো ভাড়া করে আপনারা এই একটু পিকনিক স্পট করতে পারেন। নদীতে এখন এই মুহূর্তে নতুন পানি উঠছে, পানিটা একটু ঘোরা ঘোরা, অল্প কিছু দিনের মধ্যে পানিটা পরিষ্কার হয়ে যাবে। দেখেন জায়গাটা অবশ্য নতুন বালু দিয়ে ভরাট করা হয়েছে। আসলে মূলত নদীর পার অনেকেরই ভালো লাগে। শহরের শব্দ দূষণ কোলাহলযুক্ত, তার মাঝে একটু ঘোরার স্পট বা ঘোরার জায়গা পাইলে আসলে অনেকেই খুশি হয়, আনন্দিত হয়। একটু উপরে নাও। মিরপুর বেড়িবাঁধ, তুরাগ নদীর তীর। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা মিরপুর ১ নম্বর বেড়িবাঁধ বলবেন বা ১ নম্বর খেয়াঘাট বলতে পারেন। 10 টাকার বিনিময়ে রাস্তাটা পার হয়ে এপারে চলে আসবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন নিত্য নতুন ভিডিওগুলো আমি আপনাদের মাঝে উপস্থিত করি। ঢাকা শহরে যত ঘোরার স্পট আছে, রিসোর্ট আছে, আমি আপনাদের সামনে সবসময় উপস্থিত করে থাকি। আসসালামু আলাইকুম।